Hello guys, hello guys, তো আমরা আজকে একটা চ্যালেঞ্জ ভিডিও করতে চলেছি। এটা হচ্ছে এই বোতল চ্যালেঞ্জ। যে বোতলটা মানে এরকম ভাবে ফেলতে পারবে সে সে পেয়ে যাবে বিরিয়ানি, সে খেয়ে নেবে বিরিয়ানি আর কি।
সে বিরিয়ানি খাবে।
দেখা যাক কে কে বিরিয়ানি খেতে পারে। আর ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর কমেন্ট করো, হ্যাঁ, আর কমেন্ট করো কিরকম ভিডিও চাই, পরে দেওয়ার চেষ্টা করবো।
দেখতে থাকো খেলাটা।
এটাই তো খেলার সিস্টেম না।
এ বাবা, এ কি
মহাযুদ্ধ করতে এসেছি হচ্ছে।
হুম, ফেলানি হয়নি তো।
হচ্ছেই না। কাকা কি ওইটা বন্ধ করে দাও।
আরে ঠিক করে ফেল না তোরা, বিরিয়ানি খাওয়ার জন্য।
হয়েছে বন্ধ?
দেখ তোরা বন্ধ হয়েছে না কি হয়েছে।
আমি
নাও নাও নাও,
বেশি রকম
আজকে বিরিয়ানি শেষ হবে না।
কিছুই হয়নি, এইভাবেই হবে। আমারটা হলো কি করে?
ঘন ঘন দাঁড়াল। এ
Oh my God.
খেতে খেতেই মোটা হয়ে যাচ্ছে।
ও ও না, আমাদের
জুই তুই আর আমি কি করবো? জুইর পরে আমি এক খাই মারবো।
ও, বোতলটা ধরতেই পারছিস না তোরা।
পিছনে যা।
জীবনে দাঁড়াবে না।
আমারটা কি করে দাঁড়াচ্ছে?
বুঝতে পারছি তোমরা দুইজন এই জন্যই দাঁড়াচ্ছে, আমরা একা একা তার জন্য দাঁড়াচ্ছি। হয়ে গেল।
দাঁড়াইছে দাঁড়াইছে। এ মানে নাস্তা গুলো দিলি না, চিকেন খাবো না।
কম কম খাস, আমাদের জন্য রাখিস।
আমার এই চাকনা আমাদের খুলতে হবে।
হুম, এ বাবা দাঁড়াচ্ছিল।
এই যে এই যে এই যে কাঁদে না কাঁদে না কাঁদে না।
এই যে এই যে
এ এ কিন্তু হয়ে যাচ্ছে বলে দিচ্ছি, তোরা দুইজন।
এ
দাঁড়া দাঁড়া,
কি হয়েছে বল?
এ বিপাশা
ও,
এই যে শোনা, এই যে এই যে এই যে কাঁদে না কাঁদে না।
এ বাবা দেখ এবার যদি পারিস।
এই জন্যই বলেছিলাম যে দুইজন জন্যই পারছো, আমিও দুইজন হয়ে গেছি।
নে করে নিয়েও করলো, ও পেরে গেছে। দেখ যা, ও খাওয়া লাগবে না।
পারবি না একবার।
দাঁড়া, আমার কোটি কিসমত।
এ নাও, এ নাও, দুই।
যা
মুখে দেখ কি অবস্থা। তুই একবার ওর কোলে নে, পাই যাবি।
দাঁড়িয়েছে দাঁড়িয়ে।
এইবার আমি এমন খাবো।
একটা মাসে যেটুকু
আমি বলতে দেখ খাইতে খেতে এই হলো না একটুর জন্য।
বোতলটার এই একবার বেঁকা বেঁকা হয়ে গেছে।
ভালোই খাচ্ছে। জুই যা।
দুই আউ
দুইবার হয়ে গেল।
এবার তোদের বউনি হচ্ছে, যে হচ্ছে এবার তোরও হবে। দাঁড়া, বউনি হচ্ছে, আবার দাঁড়াস।
মেয়েটা আজকে আমার
মানে আপনি আমার দেখ এইভাবে না, লাইন দিয়ে দাঁড়াতে হয় তাহলে ভালো হয়।
সেই সেই সেই
এই আর
চিটিং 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 হচ্ছে।
ওই ওরে খাওয়াই
ও বোতল আমার না পড়ে গেছে।
বোতলটাই ওই সাইডে পড়ে গেছে। দাঁড়া, আমি
এই ফিডারটা ভালো দাঁড়াচ্ছ দেখি।
ভিডিও কল করলে তো দেখতে পারতা।
সর। মনে তো দুইবারই খেতে পারি।
এবার তুই, এবার তুই কে তুই?
এই যে শোনা, এই যে এই যে এই যে কাঁদে না। মা মা দেখো বিরিয়ানি খাচ্ছে তোমার দেখো।
শোনা চিকেনটা তো শেষ।
বোতল গেমে উইনার হয়েছে এই যে।